আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম খুব সুন্দর সুন্দর ড্রেস নিয়ে, আরামদায়ক চুন্ডি বাটিক থ্রিপিস, অনেকগুলো কালার আজকে। ফার্স্টে দেখাচ্ছি ব্লু কালারটা দিয়ে। ব্লু কালারটা অনেকদিন পর আসছে। আচ্ছা, ডিজাইনগুলো ভালো করে মনে রাখবেন, হ্যাঁ ডিজাইনগুলো ভালো করে মনে রাখবেন। অবশ্যই স্ক্রিনশট দিন বক্স করবেন। আচ্ছা, এই হচ্ছে আপনার ব্লু কালারটা, ডিজাইনটা দেখেন খুবই সুন্দর। প্যানেল আছে মোট 6টা, বডি আছে 80+, লং হচ্ছে 48, ম্যাটেরিয়ালস হচ্ছে বেক্সি মোমের মধ্যে করা আছে। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার ডিজাইনটা হচ্ছে পাতা পাতা ডিজাইন। এই হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নার ডিজাইনটা হচ্ছে পাতা পাতা ডিজাইন, নিচে খুব সুন্দর প্যানেল আছে। এই হচ্ছে আপনার সালোয়ারটা, ওকে, আর হাতার কাপড়টার সাথে আছে। প্রাইস 1050 টাকা। অবশ্যই ছবি সহ ইনবক্স করবেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা, যেটা আপনাকে আগে বিকাশ করতে হবে। আর থানা পর্যন্ত আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। রেখে দিলাম খুব সুন্দর একটা ব্লু কালার ড্রেস। এই ডিজাইনটার মধ্যে কালার 6টা, হ্যাঁ কালার হচ্ছে মোট 6টা। প্রচন্ড গরম পড়েছে, কালকে একটু বৃষ্টি হয়েছিল, একটু ঠান্ডা, আবার সেই গরম। এই গরমের মধ্যে আরামদায়ক ড্রেস হচ্ছে আমাদের এই বাটিক ড্রেস। এগুলো বানানোর পর খুব সুন্দর লাগবে, সেট পুরো সেট করবেন। এটা হচ্ছে পার্পল কালারটা, পার্পলটাও সুন্দর। এটা হচ্ছে আপনার পার্পলটা। ড্রেস নিয়ে আপুরা আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, হ্যাঁ ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন ইন্ডিভিজুয়াল করে, তারপরে সেলাই করতে দিবেন। প্রতিটা ড্রেসই ডিজাইন সেম, জাস্ট কালার ভিন্ন, মোট 6টা কালার। এটা হচ্ছে আপনার পার্পল কালার ওড়না, জামার সাথে ওড়না, সরি ওড়নার সাথে সালোয়ার ম্যাচিং করা। এই ওকে, এই হচ্ছে হাতার কাপড়, 1050 টাকা। সালোয়ার কিন্তু পুরা 2.5 গজ কাপড় দেওয়া আছে সালোয়ারে, আর সালোয়ারেও পুরো মোমবাটিক দেওয়া। গরমের মধ্যে মানে প্রচন্ড খারাপ অবস্থা। যারা স্ক্রিনশট না দিতে পারেন তারা অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলবেন। রেখে দিচ্ছি পার্পেল কালারটা। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা কফি কালার, কফি কালারটাও নাইস। হচ্ছে আপনার কফি কালারটা, এই হচ্ছে আপনার ওড়না। এই হলো সালোয়ার। প্রতিটা সালোয়ার উল্টা করে ভাঁজ করা, কি বিরক্তিকর। হাতার কাপড়, হাতা কিন্তু ফুলাতা হয়ে যাবে। হ্যাঁ, ওড়না হচ্ছে নামাজি ওড়না, আর জামা হচ্ছে সুন্নতি ড্রেস। এই গরম কবে কমবে আল্লাহ জানে, প্রচন্ড গরম। ওকে, তাহলে 3 নম্বর কালারটা দেখিয়ে দিলাম, কফি কালার, খুব সুন্দর। আর আপুরা আমি বারবারই বলছি, ড্রেস নিয়ে আগে নর্মাল পানিতে ওয়াশ করবেন, ইন্ডিভিজুয়াল করে, আলাদা আলাদা করে, তারপরে সেলাই করতে দিবেন, ঠিক আছে? ওকে, এখন চলে যাচ্ছি রেড মেরুন কালার, খুব সুন্দর রেড মেরুন একটা মিষ্টি colour, red maroon mixed colour, 80 plus body, long 48।
ওড়না, সালোয়ার, হাতার কাপড়। 1050 টাকা প্রাইস, ফিক্সড প্রাইস। আর আরেকটা কথা হচ্ছে, অনেকে জিজ্ঞেস করেন যে আমরা পাইকারি দেই না কি? জি না, আমরা পাইকারি দেই না, আমরা কোনো হোলসেল করি না। সো এক পিস নেন আর 10 পিস নেন, প্রাইস হচ্ছে ফিক্সড প্রাইস। ওয়াশ করার পরে এগুলো কালার কিন্তু আরো ছাড়ে। এখন দেখাচ্ছি সি গ্রিন কালারটা। এই হচ্ছে আপনার সি গ্রিন কালারটা, ওড়না, সালোয়ার, ওকে, হাতার কাপড়। প্রাইস 1050 টাকা ফিক্সড প্রাইস। আচ্ছা, অনেকে আমাদের কাছে ছবি চান, আমাদের কাছে কোনো পিকচার নেই, আপনি স্ক্রিনশট দিবেন, আর যদি না দিতে পারেন তাহলে অন্য একটা মোবাইল থেকে ছবি তুলে অর্ডার ডান করে ফেলতে পারেন। এখন দেখাচ্ছি পেঁয়াজ কালারটা, সেম ডিজাইনেরই পেঁয়াজ কালার। হ্যাঁ, 6টা কালার।
ওকে, এই হচ্ছে ফুল ড্রেসটা। প্যানেল আছে মোট 6টা, বডি আছে 80+, লং হচ্ছে 48, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোমের মধ্যে করা। এই হচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ার, হাতার কাপড়। প্রতিটা সালোয়ার উল্টা করে ভাঁজ করা। ওকে আপুরা, যার যেটা ভালো লাগবে ছবি সব ইনবক্স করবেন, 100% কনফার্ম হয়ে অর্ডার করবেন। ওকে, চলে যাচ্ছে আরেকটা ডিজাইনে, সিদ্ধ জলপাই কালার। এই ড্রেসটাও সুন্দর। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাই কালার, ওনাটা আরো সুন্দর। ওনাটা আছে মাকড়সার মধ্যে এবং এক সাইড হচ্ছে আপনার deep coffee colour, deep coffee colour মাকড়সা করা, সালোয়ার, হাতার কাপড়। 1050 টাকা। এটা ওনাটা বেশি সুন্দর, মাকড়সার মধ্যে হাফ হচ্ছে আপনার হোয়াইট কালার মাকড়সা করা আর সাইডে হচ্ছে ডিপ কফি কালার। এটা ওনাটা বেশি সুন্দর। 1050 টাকা প্রাইস।
চলে যাচ্ছে আরেকটা ডিজাইনে, এর মধ্যে তিনটা কালার। এই ডিজাইনটাও সুন্দর, এক পাশে ফ্লাওয়ার আর এক পাশে হচ্ছে আপনার পাতা। এই যে এক পাশে হচ্ছে ফ্লাওয়ার, এক পাশে হচ্ছে পাতা। বাতাসে একটু এলোমেলো হয়ে যাচ্ছে। এটার ওড়নাটাও সুন্দর। এটা হচ্ছে মাকড়সা ওড়না, ভিতরে একটা সুন্দর ফ্লাওয়ার ডিজাইন করা আছে। ওড়নার নিচে তিনটা প্যানেল। এই হলো আপনার সালোয়ারটা, আর এই হচ্ছে হাতার কাপড়। কালারটা হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস 1050 টাকা সেম। ওকে, এই আরেকটা কালার জাম বেগুনি কালার, এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে আপনার জাম বেগুনি কালার, কালারটা সুন্দর। জাম বেগুনের মধ্যে আছে লাল, সবুজ, কমলা। ওড়নাটা সেম মাকড়সা করা। আর ওড়নার ভিতরে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আপনার সালোয়ারের করা। ওড়নার ভিতরের এই যে ফ্লাওয়ার ডিজাইনটা এটাই সালোয়ারের মধ্যে করা। আর হাতা কাপড় পুরো 2.5 গজ সালোয়ারের কাপড় দেওয়া আছে।
ওকে, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, মিরপুরে হচ্ছে 50 টাকা এবং ঢাকার বাহিরে 150 টাকা। ঢাকার বাইরে আপনার অবশ্য অবশ্য করে বিকাশ করতে হবে। থানা পর্যন্ত আমরা হোম ডেলিভারি দেই। ওকে, এখন দেখাচ্ছি সি গ্রিন কালার। ডিজাইনটা কিন্তু সেম, কালারগুলো খুব সুন্দর। এবার সি গ্রিনই বেশি আসতেছে। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালার। ওয়াও, চমৎকার একটা ড্রেস। 6টা প্যানেল, বডি আছে 80 প্লাস, লং হচ্ছে 48, বেক্সি ম্যাটেরিয়ালসে আছে, মোমের মধ্যে করা। এই হচ্ছে আপনার খুব সুন্দর নামাজি ওড়না, যে কেউ পরলে ভালো লাগবে, যে কেউ পরলে ভালো লাগবে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা উল্টো করে ভাঁজ করা আছে। এই হচ্ছে হাতার কাপড়। ওকে আপুরা, তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আপনারা একটু কষ্ট করে টেনে টেনে ভালো করে দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে অর্ডার ডান করে ফেলবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।